সেন্ট জন নাকি মনিপাল, কোন জায়গায় চিকিৎসা করলে আপনাদের জন্য সুবিধা হবে কিংবা কোন জায়গায় কেমন খরচ পড়বে, এই নিয়ে আজকের ভিডিও। তো বেঙ্গালুরুতে গেলে চিকিৎসা কোন জায়গায় ভালো হয় কিংবা কোন জায়গায় চিকিৎসা করলে আপনাদের সুবিধা হবে, এদিক থেকে কে এগিয়ে আছে, সেন্ট জন না মনিপাল? তো চলুন ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেঙ্গালুরুতে মনিপালে কিভাবে চিকিৎসা করবেন এবং কোথায় থাকলে চিকিৎসা আরামে করতে পারবেন। তো মনিপালের পাশে আপনারা রুম ভাড়া করে নেবেন। মনিপালের আশেপাশে অনেক বাঙালি হোটেল আছে যেগুলাতে আপনারা রুম ভাড়া নিলে খুব সহজেই চিকিৎসা করতে পারবেন। তাই আপনারা আশেপাশে রুম ভাড়া নিয়ে নেবেন। রুম ভাড়া সর্বোচ্চ আপনার হাজার থেকে বারোশো রুপি পড়বে ভালোর মধ্যে গেলে, আর কমার মধ্যে গেলে আপনি পাঁচশো ছয়শো রুপির মধ্যে পেয়ে যাবেন। মনিপাল আসার জন্য সহজ উপায় হচ্ছে, আপনারা যদি হাওড়া থেকে ট্রেনে আসেন তো এস এম ভিটি রেলওয়ে স্টেশনে আপনারা নেমে যাবেন। সেখান থেকে মনিপালের দূরত্ব মাত্র ছয় থেকে আট কিলোমিটার। তো ওখানে আপনারা বাসও পাবেন, তারপর ট্যাক্সিও পাবেন, প্লাস অটোও পাবেন। তো আমার মনে হয় ট্রেনে যদি আসেন তাহলে এস এম ভিটি রেলওয়ে স্টেশনে নেমে যাবেন এবং সেখান থেকে মনিপালে সহজে চলে আসবেন। আর যদি প্লেনে আসেন তাহলে এয়ারপোর্ট থেকে মনিপালের দূরত্ব হচ্ছে এক ঘন্টার রাস্তা। তো ওখানেও আপনারা বাস পাবেন এয়ারপোর্ট থেকে, আর আপনি অটোতেও চাইলে আসতে পারেন এবং ট্যাক্সিতেও আসতে পারেন। ট্যাক্সির ভাড়া মোটামুটি এক হাজার রুপির মতো পড়বে, আর রাতে আসলে বারোশো তেরোশো রুপিও পড়তে পারে। আর অটোর ভাড়া আপনার ছয়শো সাতশো রুপির মতো পড়তে পারে। আর বাস ভাড়া হচ্ছে একশো বিশ একশো তিরিশ এরকম রুপি পড়বে আর কি। তো মনিপালে আপনারা চিকিৎসা করবেন। মনিপাল হচ্ছে প্রাইভেট মেডিকেল, তো এখানে মোটামুটি চিকিৎসা অনেক ভালো হয়। আপনারা যদি ভালো চিকিৎসা পেতে চান তো অবশ্যই মনিপালে আসবেন। তবে মনিপালের একটা জিনিস খুবই আশ্চর্য লেগেছে, সেটা হচ্ছে চিকিৎসা খুবই ভালো হয়, প্লাস সব কিছুই ভালো হয়, কিন্তু একটাই প্রবলেম হচ্ছে এটা হচ্ছে গরিবদের জন্য নয়, এখানে প্রচুর পরিমাণ টাকা খরচ হয়। তো আপনাদের যদি এখানে চিকিৎসা করার ইচ্ছা থাকে তো একটা মোটা অঙ্কের টাকা আপনাদেরকে বেঁধে নিয়ে যেতে হবে, না হলে চিকিৎসা করা ইম্পসিবল। খরচ বেশি, তবে চিকিৎসা অনেক ভালো। তাই আপনাদের যদি চিকিৎসা করার ইচ্ছা থাকে এবং ভালো চিকিৎসা যদি পেতে চান তো অবশ্যই মনিপালে আসবেন, তবে খরচ একটু বেশি হয়।
আপনার মনিপালে চিকিৎসার জন্য আপনারা যেই রেজিস্ট্রেশনটা করা লাগে সেইটার জন্য সুব্যবস্থা আছে। ফরেনারদের জন্য আলাদা জায়গা আছে এবং লোকালদের জন্য আলাদা জায়গা আছে। ফরেনারদের জন্য আলাদা জায়গা করার কারণ হচ্ছে যেহেতু ফরেনাররা বাংলাদেশি কিংবা বাইরের আসে, মানে ইংলিশ কিংবা বাংলা ভাষায় কথা বলে, যার কারণে ওখানে যে স্টাফগুলো আছে তারা মোটামুটি দুভাষী তিন ভাষী সব ভাষাই ইউজ করতে পারে, এরকম কর্মচারীদেরকে ওখানে রেখেছে, যার কারণেই ফরেনারদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে চিকিৎসা করতে পারেন। রেজিস্ট্রেশনের সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর রোববার করে মনিপাল বন্ধ থাকে। তো এভাবেই আপনারা চিকিৎসা করতে পারেন। রেজিস্ট্রেশন করে নিতে হবে দশটার দিকে। আমি যে সময় ঢুকেছিলাম সে টাইমে রেজিস্ট্রেশন ফি সাড়ে তিনশো রুপি ছিল। তো আপনারা প্রথমে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। ফরেনার মানে ওখানে যেয়ে বলবেন যে আমরা ফরেনার, এই জায়গা থেকে করব, কিংবা যারা লোকাল তারা লোকাল বললে লোকালের জায়গা দেখিয়ে দিবে। সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে কোন ডাক্তার দেখাবেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন এবং তারাই আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার কিংবা হেল্প করতে সাহায্য করবে যে কীভাবে আপনারা ওই ডাক্তারের কাছে দেখাতে পারেন। তো এভাবে আপনারা মনিপালে দেখাইতে পারেন। তো মোটামুটি হসপিটালটা অনেক ভালো এবং চিকিৎসার দিক থেকেও অনেক এগিয়ে আছে এবং চিকিৎসাও অনেক ভালো হয়। তো আপনারা চাইলে যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই মনিপালে চিকিৎসা করাবেন। আশা করছি আপনাদের চিকিৎসা সঠিক হবে। আর আপনাদের যদি ইমার্জেন্সি টিকিট লাগে কিংবা প্লেনের টিকিট কিংবা ট্রেনের টিকিট, কোনো সমস্যা নাই। মনিপালের আশেপাশে দেখবেন অনেক দোকান আছে, এজেন্সি দোকান আছে, ওগুলাতে গিয়ে জিজ্ঞাসা করলেই পাবেন যে অ্যাভেলেবল টিকিট। আপনারা হয়তো একটু বেশি খরচ পড়তে পারে, তবে টিকিট পেয়ে যাবেন। প্লাস আপনাদের যদি টাকার দরকার হয় আপনারা বাংলাদেশ থেকে ওই জায়গাতে টাকাও ট্রান্সফার করতে পারেন, সে ব্যবস্থাটাও ওরা করে থুয়েছে। ওর জন্য আপনাদের যদি টাকার দরকার হয় আপনাদের কোনো টেনশন নেওয়ার কারণ নেই, বাসায় ফোন দেবেন, বাসা থেকে আপনি ওই দোকানে যোগাযোগ করবেন, প্লাস ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার হয়ে যাবে এবং ওখানে আপনারা টাকা তুলে নিতে পারবেন। এই সুবিধাটা ওখানে আছে, তো আপনারা এটা করতে পারেন, আপনাদের কাজে লাগবে। এবার আসি সেন্ট জন হসপিটাল নিয়ে। সেন্ট জন হসপিটাল ব্যাঙ্গালোরের তথা গোটা ইন্ডিয়ার ভেতরে সবচেয়ে বড় হসপিটালের মধ্যে একটি, আর গোটা ব্যাঙ্গালোরের মধ্যে টপ তিন হসপিটালের মধ্যে একটি হসপিটাল হচ্ছে সেন্ট জন হসপিটাল। এই হসপিটালটি বেসরকারি সংস্থা দ্বারা পরিচালিত হয়ে থাকে। এখানে অনেক কম খরচে উন্নত মানের ট্রিটমেন্ট করানো হয়। এই হসপিটালে মর্নিং বা জেনারেল বা ইভিনিং বা স্পেশাল নামে দুইটি শিফট ট্রিটমেন্ট পরিচালিত করা হয়ে থাকে। প্রথম শিফট হলো সকাল নয়টা থেকে দুপুর দুইটা এবং দ্বিতীয় শিফট হলো দুপুর তিনটা থেকে রাত আটটা। মর্নিং শিফটে ডাক্তার ভিজিট গ্রহণ করা হয় আড়াইশো রুপি থেকে সর্বোচ্চ তিনশো রুপি পর্যন্ত এবং ইভিনিং বা স্পেশাল শিফটে ডাক্তারের ভিজিট গ্রহণ করা হয় সাড়ে পাঁচশো রুপি থেকে আটশো রুপি পর্যন্ত। এখানে একটি বিষয় ক্লিয়ার করে রাখা ভালো, শুধুমাত্র শিফটের কারণে ডাক্তার ভিজিট চেঞ্জ করা হচ্ছে, বেশিরভাগ সময়ই ডাক্তার কোনো পরিবর্তন থাকে না।
অর্থাৎ আপনি সকালে আড়াইশো রুপি দিয়ে যে ডাক্তার দিয়ে দেখাবেন, সেম ডাক্তার দিয়ে যদি ইভিনিং শিফটে দেখাতে চান তাহলে ছয়শো থেকে আটশো রুপি খরচ হতে পারে। মর্নিং শিফটে ডাক্তারের ভিজিট কম হওয়ায় এই সময়টাতে হসপিটালে প্রচুর পরিমাণ ভিড় জমে, যার কারণেই সকাল টাইমে সিরিয়াল ধরে আপনাকে প্রতিটা কাজ সমাধান করতে হবে। আর যদি মনে করেন আমি কোনো সিরিয়াল ধরব না, তাহলে ইভিনিং শিফট অথবা স্পেশাল শিফটে ডাক্তার দেখাতে পারেন। এই সময় সেরকম কোনো সিরিয়াল থাকে না, সব কিছু অনেক দ্রুত হয়ে যায়। আমার পরামর্শ থাকবে, খরচ বাঁচাতে চান তাহলে আপনি মর্নিং শিফটে আপনার ট্রিটমেন্ট করাতে পারেন, অনেক কম খরচে উন্নত মানের ট্রিটমেন্ট পাবেন। এবার আসি বিভিন্ন রকম ডায়াগনস্টিক টেস্টের ফি এর বিষয়ে। আপনি যে শিফটের ডাক্তার দেখান না কেন, ডায়াগনস্টিক বিল সব ক্ষেত্রেই একই থাকবে। যদি এটি বেসরকারি হসপিটাল, তবুও এখানে ডায়াগনস্টিক টেস্টের চার্জগুলো একদম প্রায় একটি সরকারি হসপিটালের মতো। বেশি কিছু ব্লাড টেস্ট রিপোর্ট এখানে নামমাত্র মূল্য করা হয়। এই হসপিটালে প্রায় সব ধরনের ট্রিটমেন্টই করা হয়। এই হসপিটালটি কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরু শহরে সারজাপুর নামক জায়গাতে অবস্থিত। এই হসপিটালটি আপনি বেঙ্গালুরু এয়ারপোর্ট বা রেল স্টেশন সহ যে কোনো জায়গা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন। এয়ারপোর্ট বা রেল স্টেশন যে কোনো জায়গা থেকেই সেন্ট জন হসপিটালে যাব বললেই আপনাকে হসপিটালে নামিয়ে দেবে। আপনি যদি Bangalore রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তাহলে তিন থেকে চারশো রুপির মধ্যেই সিএনজিতে কিংবা অটোরিক্সাতে চলে আসতে পারবেন। আর ছয়শো থেকে সাতশো রুপি উবারে কিংবা ট্যাক্সিতে পড়বে হসপিটাল পৌঁছাতে। আর সেন্ট জন হসপিটালটিও রবিবার করে বন্ধ থাকে। তো মোটামুটি বুঝতে পেরেছেন মনিপাল হসপিটাল এবং সেন্ট জন হসপিটাল কেমন, মোটামুটি প্রায় একই। তবে মণিপালে একটু খরচ বেশি করে, যেহেতু প্রাইভেট সার্ভিস নেয়। সেন্ট জনও প্রাইভেট সার্ভিস, তবে একটু খাটাখাটনি বেশি হয়, লাইন ধরা লাগে, তবে এখানে চার্জ কম হয়। তো আপনার দুই জায়গার চিকিৎসাই ভালো, এখন আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কেমন চিকিৎসা চাচ্ছেন। তো দুই জায়গার হসপিটালই ভালো, আপনার যেটা সুবিধা হবে, যেটা আপনার জন্য পারফেক্ট মনে হবে, আপনারা বেঙ্গালুরু আসলে সেই জায়গাতে দেখাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আপনাদেরকে সব কিছু তথ্য দিতে পেরেছি এবং পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন, যাতে পরবর্তীতেও কোনো ভালো কিছু তথ্য আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ।